শুভ বিকাল। প্রত্যেকের আমার আন্তরিক ভালোবাসা এবং প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা গভীরভাবে একটা দুঃখ বা বেদনা বা যন্ত্রণাদায়ক একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রীমতী বুদ্ধদেব ভট্টাচার্য মারা গেছেন। এইমাত্র আমি খবরটা পেয়েছি, এই কারণ থেকে আমি কিন্তু একটা ভিডিও বানাচ্ছি। 2000 থেকে 2011 সাল পর্যন্ত তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিল। সেই সময় অনেক তার সাফল্য আছে, ব্যর্থতা আছে, অনেক কিছু ঘটনা ঘটেছে। তিনি 2011 সালে টিএমসির কাছে তিনি পরাজিত হয়েছেন, বিপুল ভোটে পরাজিত হয়েছেন। তারপরে তিনি আর পশ্চিমবাংলায় কখনো নির্বাচনে সেরকমভাবে অংশগ্রহণ করেননি। করলেও তার বামফ্রন্ট সরকারের যে একটা সরকার ছিল, সেটা একবারে বর্তমান সময়ে ভেঙে পড়েছে। আজ তিনি মারা গেছেন, প্রয়াত হয়েছেন। প্রত্যেকেই আমরা আজ তার আশা করি, শান্তি কামনা করি, তিনি স্বর্গবাসী হোক, এটাই আমরা প্রার্থনা করি। ঈশ্বর, ভগবান, আল্লাহ, যে যে ধর্মের হোক না কেন, তার জন্য আমরা আসুন সবাই মিলে দোয়া করি, তার শান্তি কামনা করি। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে বলেন। যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে সেটাও আপনারা বলবেন, হয়তো পরবর্তীতে আমি আবার এর চাইতে একটা ভালো হয়তো ভিডিও তৈরি করতে পারবো। আসুন আমার পাশে থাকুন আপনারা, একে অপরের সহযোগিতা করি। এরপরে আপনার একটু ভালো আপডেট দিব, যেহেতু আমি নিউজে আমি দেখলাম অবশ্য, সেই কারণ থেকে আমি লাইভে আসলাম পড়ন্ত বিকালবেলা। আশা করি প্রত্যেকে আপনারা সব ভালোই আছেন, সুস্থ আছেন, যে যেখানে থাকেন। দল নির্বিশেষে প্রত্যেককে সহযোগিতা করি, আন্তরিকভাবে তার শান্তি কামনা করি। এই বলেই আজকের মতো আমি এখানেই লাইভটা শেষ করছি।